অল মেডিসিন টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ এই ঔষধটির নাম হলো জাইরিল এটি এক ধরনের টোয়েন্টি ফাইভ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ এই জাইরিল ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে হাইড্রো অক্সিজেন হাইড্রোক্লোরাইড বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই জাইরিল ঔষধটি সরবরাহ করে এই জাইরিল ট্যাবলেটটি মূলত দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায় একটি হলো জাইরিল টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম ও আরেকটি হলো টেন মিলিগ্রাম তো এখন আসুন যে এই জাইরিল ট্যাবলেটটি আসলে কি কি রোগের কাজ করে আর এই ওষুধটি আপনারা কীভাবে সেবন করবেন কতদিন পর্যন্ত সেবন করতে হবে এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী এর দাম কত তো সব কিছু জানতে অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন তো চলুন এই জাইরিল টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক এ ঔষধের কার্যকারিতা বলতে গেলে সাধারণত অ্যালার্জি জাতীয় চুলকানির চিকিৎসায় যেমন ক্রনিক এরটিকেরিয়া এবং অ্যাটোপিক ও কন্ট্যাক্ট ডার্মাটোসিস এবং হিস্টামিন জাতীয় চুলকানির চিকিৎসায় এই জাইরিল ঔষধটি ব্যবহার করা হয় অর্থাৎ যে সকল লোকজনদের শরীরে প্রচণ্ড অ্যালার্জি জাতীয় চুলকানি রয়েছে শরীরের সর্বস্থানে প্রচণ্ড চুলকায় তো তাদের ক্ষেত্রে এই জাইরিল ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে এছাড়াও সাইকোনিউরোসিস সহ দুশ্চিন্তা ও টেনশনের সিমটোমেটিক রিলিফের জন্য এবং অর্গানিক ডিজিজ যেখানে দুশ্চিন্তা সুস্পষ্ট সেই ক্ষেত্রে এই জারিল ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে পুরো শরীরে অ্যালার্জি জাতীয় চুলকানি দূর করতে এবং সাইকোনিউরোসিস দুশ্চিন্তা ও টেনশন থেকে মুক্তি পেতে এই জারিল ঔষধটি কাজ করে এগুলোই হল এই ঔষধের প্রধান কার্যকারিতা তো এখন আসুন যে এর সেবনবিধি কী অর্থাৎ এটি আপনারা কীভাবে সেবন করবেন তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য জারিল টোয়েন্টি ফাইভ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুই বার। অর্থাৎ সকালে একটি ও রাত্রে একটি অথবা দিনে একবারও এই ওষুধটি সেবন করতে পারবেন এভাবেই টানা বিশ দিন থেকে এক মাস পর্যন্ত এই ওষুধটি আপনারা সেবন করতে পারবেন এটি হলো এই ওষুধের বিধি আর যে সকল লোকজনদের শরীরে এই অক্সিজেন হাইড্রোক্লোরাইড জাতীয় উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ঔষধ থেকে বিরত থাকবেন এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও লক্ষ্য করা যায় যেমন ঘুম বেশি হওয়া মাথা ব্যথা মাথা ঘোরা মুখ শুকিয়ে আসা শরীর দুর্বল হওয়া বমি বমি ভাব পাতলা পায়খানা ও পেটের গোলযোগও হতে পারে তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের অ্যালার্জিক জাতীয় শরীরের প্রচণ্ড চুলকানির রোগে ভুগছেন তো আপনারা যদি এই জায়রিল ঔষধটি নিয়মিত সেবন করতে পারেন তাহলে অবশ্যই সেই অ্যালার্জি জাতীয় চুলকানি থেকে মুক্তি পাবেন প্রতিটি জাইরিল টোয়েন্টি ফাইভ মিলিগ্রামের একটি করে ট্যাবলেটের মূল্য মাত্র দুই টাকা তেইশ পয়সা এক পাতায় বৃষ্টি ট্যাবলেট পাওয়া যায় বৃষ্টি ট্যাবলেটের মূল্য মাত্র ছয়চল্লিশ টাকা আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ